ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা না থামায় তবে ইরানের রাজধানী তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। শুক্রবার ১৩ জুন ইরানের পরমাণু স্থাপনায় অন্তত ২০০ যুদ্ধবিমান নিয়ে হামলা করে ইসরায়েল। এরপর ইসরায়েলে ইরান অন্তত ১০০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাল্টা জবাব হিসেবে। এছাড়া ইসরায়েলের ৩টি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। ইরানের হামলার পর ইসরায়েলের তেল আবিব, জেরুসালেম এবং তেহরান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ইসরায়েল অভিমুখে ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ইসরায়েলকে সহায়তা করেছে। ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলকে সহায়তা করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সামরিক ঘাঁটি হামলা করবে। যুক্তরাজ্য এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি এবং ইসরায়েলের পক্ষে এখনও কোনো পদক্ষেপ নিতেও দেখা যায়নি দেশটিকে। ইসরায়েলে ৩ জন নিহত হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছে ইরানের হামলায়। অন্যদিকে ইরান জানিয়েছে, তেহরানের একটি হামলায় অন্তত ৬০ জন নিহত হয়েছে। রবিবার ১৫ই মে ওমানের রাজধানী মাস্কটে অনুষ্ঠিত হতে যাওয়া ষষ্ঠ দফা পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান বৈঠক করবে কিনা তা নিয়ে অনিশ্চয়তার কথা জানিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই জানিয়েছেন, রবিবার নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেছেন, পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্র যা করছে তার কোনো অর্থ নেই, কারণ আলোচনার মাঝেই যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল ইরানে হামলা করেছে। এর বাইরে ট্রাম্প তার সামাজিক মাধ্যমে ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চুক্তি না করলে ইরানে আরও হামলা হবে। শুক্রবার ইরানে হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম থেকে পরমাণু আলোচনায় না বসার সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। ওই পরমাণু আলোচনাতে ইরানের প্রতিনিধিত্ব করছিলেন ইরানের নিরাপত্তা সংক্রান্ত সুপ্রিম ন্যাশনাল কাউন্সিলের সাবেক মহাসচিব আলী শামখানি। ইসরায়েলের হামলায় শামখানি সহ আরও ২০ জন কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, ইরানের কাছে বর্তমানে ১৫টি পরমাণু বোমা তৈরির সরঞ্জাম রয়েছে, যা দিয়ে কয়েকদিনের মধ্যেই তারা এ বোমা তৈরি করতে পারে। যদিও ইরান বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। ২০১৫ সালে ইরান জাতিসংঘের ৫ স্থায়ী সদস্য রাষ্ট্র ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং চীন ও জার্মানির সঙ্গে একটি পরমাণু চুক্তি করে। ওই চুক্তি অনুযায়ী ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার শর্তে ইরান তার পরমাণু কর্মসূচিকে সীমিত করবে বলে চুক্তিতে রাজি হয়। তবে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে ক্ষমতায় এসে 2018 সালে সেই পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় এবং ইরানের বিরুদ্ধে অবরোধ আরোপ করে। পরে ইরানও তার পারমাণবিক কর্মসূচি জোরদার করে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প চেষ্টা করছেন ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তি করতে। চুক্তি করতে ট্রাম্পের বেঁধে দেওয়া 60 দিন সময় শেষ হওয়ার পরদিনই ইসরায়েল ইরানে এ হামলা করেছে। Desk report, Jaijaidin.